আজকের একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে যে ব্লগটি হবে সেটি হলো শিল্পী ভাটা। দেখতে পাচ্ছ আমি এখন আছি কিন্তু শিল্পী ভাটা। এখানে আজকের ব্লগটি হবে এখানকার মানুষরা কীরকম কাজ করে, কত টাকা ইনকাম করে বা কত কটা থেকে কটা পর্যন্ত ডিউটি, চলো সেটাই দেখবো আজকে। আপনি এই ভাটায় কতদিন ধরে কাজ করছো?
এক মাস।
তো এই এক মাসে আপনার কীরকম ইনকাম হচ্ছে?
পার ডে এক হাজার টাকা।
ও, তো এই ভাটায় দিনে তেমন কত ইট কাটে টোটাল মানুষ?
টোটাল এক লাখ।
এক লাখ। বাবা, ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো আপনারা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে বলুন। গাইস এখন আমরা এসেছি যে যেখান থেকে মেন ইট তৈরি হয় আর কি, কাদা, এই যে এখানে জাপ তৈরি হয়। আর এই যে মেশিন তোমরা দেখতে পাচ্ছ, এই যে মেশিন, এই মেশিনে দিলে কাদাটা প্রায় মোমের মতো করে বের করে দেয়। বালি আর কাদার সামান্য জল মিক্স করে কাদাটা মোমের মতো করে দেয়, সেই মোম দিয়ে কি আর ওই ইট তৈরি হয়। চলো আমরা যাওয়া যাক পরের কোনো একটা। সো গাইস এখন আমরা দেখতে পাচ্ছ এই যে ইট, ওই যে কাদা থেকে যে ইট তৈরি হয়, এই যে শিল্পী ভাটা, আমরা এই ভাটায় এসেছি। এই ভাটায় প্রত্যেক দিন প্রায় এক লক্ষর বেশি ইট তৈরি হয়। এটি অনেক বড় ভাটা, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে একটি খুব নামকরা ভাটা। তো এখন এই ইটগুলো যে পোড়ানো হয়, সেই ইটের যে কয়লা দেখতে পাচ্ছ, মেশিনের ভেতর ঢুকিয়ে দিচ্ছে, কয়লা টুকরো টুকরো হয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে কয়লা, যে কয়লা দিয়ে মানুষ দেখতে পাচ্ছ এখন সমস্ত মানুষরা কয়লা গুঁড়ো করছে। তারা অনেকটা পরিশ্রম করে আমাদের এইদিকেকার গ্রামের মানুষরা, একেবারে কয়লা দিচ্ছে ওখান দিয়ে গুঁড়ো করে বার করে দিচ্ছে। আমরা এখন উঠে এসেছি পুরো ভাটার ওপরে, যার আমাদের পেছনে আছে একেবারে যে ভাটার যে পংমাল বলে যেটা, তো সেটা দেখতে পাচ্ছ সরাসরি আমাদের পুরো পেছনে। আর এখানে ইট পোড়ানো হয়, সেটি আমি আপনাদের ডিটেলস দেখাবো। দেখতে পাচ্ছ যে পংমালের সামনে আমরা এসেছি। পংমালটির সাইজ কি বলবো গাইস, মানে এতটা বড় আর এতটা মোটা, সে কি বলবো, একদম সাইজটি দেখো পুরো একদম বিশাল একটি জিনিস। এটা দেখতে পাচ্ছ এই যে ইটগুলি নিয়ে যাওয়া হচ্ছে, এই ইটগুলি এখন সাজিয়ে দিচ্ছে। এই ইটগুলো সাজিয়ে দেবে। এখন ইটগুলো ভাটার ভেতরে ঢোকানো হচ্ছে। এখানে এখন ইট সাজানো হচ্ছে। এই ইট সাজানোর পরে এখান দিয়ে আগুন দিলে তারপরে পগমাল থেকে ধোঁয়া বেরোবে। এটা এক পারে, আর এক পারে অলরেডি ইট গাঁথা চলছে। দেখতে পাচ্ছ ইট কিরকম ভাবে সাজিয়ে আগুন লাগায়, আপনারা দেখে নিন। এরকম ভাবে পুরো এই জায়গাটি ইট দিয়ে সাজিয়ে ভরে দেবে। দেখতে পাচ্ছ এখানে আগুনটি কতটা পরিমাণে ভয়ঙ্করভাবে জ্বলে। এখানে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে আগুন জ্বলছে, তারপরে ই মাটি পুড়ে ইট হচ্ছে। দেখতে পাচ্ছ আগুনটা আমি ভালো করে ক্যামেরা দেখাতে পাচ্ছি না।
দেখা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি পুরো একদম লাল, মানে সামান্য একটি ফুটো থেকে দেখানো যাচ্ছে যে পুরো ভেতরে একদম লাল হয়ে আছে। তো এরকমভাবে ভাটার ইট পোড়ানো হয়। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে ইট পোড়ানো হয়। মনে হয় আগুনটি প্রায় চল্লিশ ডিগ্রির ওপরে।
আপনি ওটা ওটাও তুলুন, ওটাও তুলুন, ভিডিওর মাধ্যমে তুলুন।
এখানে যদি কোনো মানুষ থাকে না।
ওরাও ওটাও তুলুন।
এতক্ষণ আমরা আপনাদেরকে ভাটার সামনেটা বা ভাটার ওই পাশটা দেখিয়েছি, কিন্তু গাইস ভাটার এই পাটটাইও ইট কাটা হয়। মানে এই ভাটাটা কতটা বড় তা আপনারা বুঝতে পারছেন। এখানে দিনে প্রায় এক লক্ষেরও বেশি ইট কাটা হয়। সারা দিন লোক কঠোর পরিশ্রম করে। তো এরকম গ্রামের মানুষের পরিশ্রমের জন্য আপনারা একটা লাইক করবেন ও টিটেন ব্লগার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আজকের পর্যন্ত এই ব্লগটি এখানেই সমাপ্ত। দেখতে পাচ্ছেন ভাটা থেকে আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। এরপরে কীরকম ব্লগ ভিডিও নিয়ে আসবো আপনারা সবাই কমেন্টের মাধ্যমে বলবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করে যাবেন।